আবু ত্বহা আদনানের ব্যাপারে সবশেষ কি পরিস্থিতি একটু জানাবেন।
সবশেষ পরিস্থিতি।
একটা ইস্যু নিয়ে মানে ঝগড়া তুলকালাম হয়ে গেল আমার।
আপনি যদি পারেন, আপনার কাছে আমার অনুরোধ থাকবে এই জিনিসটা একটু তুলে ধরবেন। পরে আপনি আমার কাছে এখন প্রশ্ন রাখতে পারেন যে কোন কোন জিনিসগুলো আপনার জানা এখন
জি জি। এখন আমি একটু জানতে চাচ্ছি, সেটা হলো ওই যে সিসিটিভির যে বিষয়টি।
তা আবু তোহা মোহাম্মদ আদনানকে নিয়ে বিতর্ক ঝড় যেন থামতেছে না। সোশ্যাল মিডিয়াতে যেই পরিমাণে আলোড়ন সৃষ্টি হয়েছে তাকে নিয়ে তর্ক বিতর্ক, তো আবার নতুন করে তার স্ত্রী আবু তোহা মোহাম্মদ আদনানকে নিয়ে কল রেকর্ড ফাঁস করিয়ে দিলেন, মিডিয়াতে দিলেন। তো একের পর এক এইরকমভাবে বিব্রতকর আবু তোহা মোহাম্মদ আদনানের জন্য এই কল রেকর্ড ফাঁস করার কারণ কি এবং কি রয়েছে আবার নতুন করে এই কল রেকর্ডে, চলুন আমরা শুনে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
সাবেকুন নাহার সারা ম্যাডাম বলতেছেন?
জি,
তো কাইন্ডলি একটু বলবেন যে আসলে এই বিষয়টা কতটুকু সত্য এটা বা কিভাবে কি হয়েছে একটু যদি বলতেন ভালো হতো।
আমি যা বলেছি তা সবই সত্য।
জি
এবং তার ওয়াইফের ব্যাপারটা নিয়ে আসলে সবাই সাধারণত সেন্সিটিভ ফিল করে, তো মনে করে যে বা আমাকে বুলিং করা হচ্ছে এটা বলেই যে আমি তার দ্বিতীয় পক্ষ ইত্যাদি। আসলে দ্বিতীয় পক্ষের বিষয়টা আমার হলো মাদ্রাসা নিয়ে ব্যস্ততা ছিল। আমি মাদ্রাসা আমি ছাড়া আমার পরিচালনা করার কেউ ছিল না তখন। আমি তখন একটা চিন্তা করলাম, আমার ভেতরে সংসার জীবনের ব্যাপারে একটা তিক্ততা ছিল। আমার ইচ্ছে ছিল না যে আমি কারোর সাথে লাইফ লিড করবো। আমার সম্পর্কে একটু আবার বলি, একটু মনোযোগের সাথে শুনেন।
জি জি
তো আমার ইচ্ছা ছিল না যে আমি সংসার জীবন করব বা বাচ্চা কাচ্চা নিবো, এরকম কোনো ইচ্ছা ছিল না। আমি এতটাই মানে ফ্রাস্ট্রেটেড ছিলাম এই বিষয়ে। দেন আমি এই সিদ্ধান্ত থেকেই আমি তার অফারটা চুজ করি, এটা ভেবে যে আমি তার সাথে তো আমার লাইফ লিড করতে হবে না, যেহেতু তার ওয়াইফ আছে সে তার জায়গায় থাকবে, আমার একটা ছায়া থাকলো।
জি
স্বাভাবিক একটা ডিভোর্স মেয়ে এটা ভালো না, এবং সে যেহেতু প্র্যাকটিস করে অবশ্যই এটা আমার জন্য ভালো হবে।
জি জি
আমি তো আর সংসার জীবনে একসাথে থাকবো না, তো সে তার জায়গায় এরকম আমার একটা চিন্তা কাজ করছে, আমি মাদ্রাসায় থাকবো। তারপর কিন্তু বিয়ের পরপরই সে আমাকে ফোর্স করা শুরু করে যে তার আমার সাথে থাকতো, আমাকে নিয়ে সে রংপুরে যাওয়ার জন্য ফোর্স করা শুরু করে, সে আমাকে ছাড়া থাকতে পারে না ইত্যাদি ইত্যাদি। আমাকে তার মানে তার প্রথম পক্ষর সাথে মানে সে কোনোদিনও তার সাথে মন থেকে চলতে পারে না ইত্যাদি। এটা হইতেই পারে, স্বাভাবিক মানুষের জীবনে হয়, ভালো লাগা খারাপ লাগা থাকতে পারে। তখন আমি বললাম যে দেখো, আমি তো আর এভাবে বলে তোমার সাথে বিয়ে করি নাই, যদি আমি সংসারই করতাম তাহলে আমি একটা সিঙ্গেল বা ডিভোর্সি আমার সাথে কুকু মিলে এমন কাউকে বিয়ে করতাম। কিন্তু আমি তো এটা কিভাবে দেখবো যে আমার সামনে দিয়ে তুমি তোমার স্ত্রী বাচ্চা কাচ্চাদেরকে, সেটা স্বাভাবিক তাদের হক, এদের সাথে চলবো, আমি তো এটা পারবো না। তখন সে বললো কি যে না, এটা আমি ব্যালেন্স করবো, আমি করবো, তোমাকে কিছু স্বীকৃতি দিব না।
তো তার প্রেশারে আমি তখন আমার মাদ্রাসা আমার মেজো বোনকে বুঝাই দিই, ওর যদিও তখন অত বুঝে না, বুঝিয়ে দিয়ে দেন আমি রংপুরে যাই। যাওয়ার পর আমাকে রংপুরে নেওয়ার পরে তার প্রথম পক্ষ খুবই প্রেশার দেওয়া শুরু করে তাকে আমাকে ছেড়ে দেওয়ার জন্য। যদিও সে শুরুতে ওই যে ফ্যান্টাসি যেটা বললাম না, ফ্যান্টাসি বসে কিন্তু প্রথম পক্ষ এরকম থাকে যে হাজবেন্ডকে বিয়ে করে, ওই যে হাজবেন্ড সে খুব করে ফোর্স করে বিভিন্ন ইস্যুর কারণে, মনে করে যে আচ্ছা ঠিক আছে করলেই বুঝবে।
জি জি জি
কিন্তু করার পরে যখন দেখে যে আমি খুব হ্যাপিলি লাইফ লিড করতেছি তার সাথে বা সে আমার সাথে সুখী, তখন সে খুব কান্নাকাটি শুরু করে এবং ফোর্স করা শুরু করে যেন আমাকে ছেড়ে দেয়। সে এই ফোর্সটা করে, সে বারবার মেসেজ করতে থাকে, ফোর্স করতে থাকে, আদনান সাহেব পেরেশানির মধ্যে থাকে। প্রথম একটা বছর তার প্রথম পক্ষকে নিয়ে সে খুব পেরেশানি উঠায়। এই কথাটা আমি মিস করে ফেলছি গতকালকে সাগর ভাইকে দেওয়া যে ইন্টারভিউ ছিল এর মধ্যে।
জি জি।
এই পেরেশানির সময়ই সে কি করে জানেন, সে একেবারে আমার দিকে ডাইভার্ট হয়ে যায়। মানে এই পেরেশানির সময় সে সম্পূর্ণ আমাকে বেছে নেয়। সে যখন তাকে এভাবে বলতেছে আমাকে ছেড়ে দেওয়ার জন্য বা একদিক বেছে নেওয়ার জন্য, তখন আদনান সাহেব আমাকে বেছে নেয়। আমাকে বেছে নিয়ে সে রংপুর ছেড়ে একেবারে ঢাকায় চলে আসে। ঢাকায় এসে আমার সাথে সেটেল হয়।
আপনি তো ঢাকায় থাকতেন প্রায় সময়, না?
এই হলো আমার। আমি আগেও ঢাকায় থাকতাম, মাঝখানে কিছুদিন ওই যে রংপুর বললাম না যে থাকলাম এক বছরের মতো।
জি জি।
তখন এই যে তার প্রথম পক্ষে এই পেরেশানির কারণে সে আবার আমাকে নিয়ে ঢাকায় চলে আসে, ঢাকায় সেটেল হয়, সে আমার মুখে হয়ে যায়। তখন সে প্রথম পক্ষ নিজের মতো করে থাকা শুরু করে। আদনান সাহেব ওই যে যেহেতু বেবি আছে খরচ টরচ দেওয়া শুরু করে। এবার তাদের সাথে কোনো তেমন আর বন্ডিংও ছিল না, সম্পর্ক ছিল না। হঠাৎ করে তিনি যখন নাকি যে মেয়েদের সাথে ইনভলভ হওয়া শুরু করলেন, তখন সে এটাকে একটা ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করা শুরু করলেন তার প্রথম পক্ষকে, যে সে তার প্রথম পক্ষের সাথে চলবে। এটা বললেই যেহেতু জানে যে মানে এতদিন আমার সাথে সব চলছে, সব করছে, আমি হয়তো একটু মন খারাপ করতে পারি এবং সেটাকে সে ইস্যু করে তার সামনের পথটা আরো সুগম হবে, এভাবে সে আর কি আমার সাথে ঝামেলা করা শুরু করে। তখন সে বলে যে আমি প্রথম পক্ষকে তার হক আদায় করতে দিই না। এই কথা বলে সে মানুষকে বা আশপাশের মানুষকে, বিশেষ করে ওলামায়ে কেরাম যারা মোটামুটি আমাদের এই পারিবারিক ঝামেলাগুলো সম্পর্কে জানে, তাদেরকে বলা শুরু করে, তার আশপাশের অ্যাডমিন এদেরকে বলা শুরু করে তাদেরকে তার ফেভারে নেওয়ার জন্য।
ফেসবুকে তো ওটাই পোস্ট করছে দেখলাম যে আপনি নাকি মানে সাবেক যে ওয়াইফ ছিল ওনাকে ওনার সাথে যেতে দেন না।
হ্যাঁ হ্যাঁ, এটা বলা শুরু করে। কিন্তু আমি আপনাকে সিকোয়েন্সটা বললাম, বুঝেছেন কি কোথা থেকে কি হয়েছে?
জি জি, আমি বুঝতে পারছি। জি,
এটাই হলো ধারাবাহিকতা। আপনি যদি পারেন, আপনার কাছে আমার অনুরোধ থাকবে এই জিনিসটা একটু তুলে ধরবেন দয়া করে, এই বিষয়টা একটু তুলে ধরবেন।
অবশ্যই অবশ্যই, এটা অবশ্যই তুলে ধরবো।
তারপরে আপনি আমার কাছে এখন প্রশ্ন রাখতে পারেন যে কোন কোন জিনিসগুলো আপনার জানা এখন
জি জি। এখন আমি একটু জানতে চাচ্ছি সেটা হলো ওই যে সিসিটিভির যে বিষয়টি, ওটা আসলেই কি মানে ওই কোনো মেয়ের সাথে ওনার মানে রিলেশন নিয়ে নাকি মানে ওরকম?
না। হ্যাঁ হ্যাঁ, ওই ফুটেজে সবার শেষে যে এটা বসেছিল না, হ্যাঁ, কালারিং বোরখা পরা মুখ খোলা যে মেয়েটা, এই মেয়েটাই হলো এয়ার হোস্টেস এবং এই মেয়েটাই তার 15 বছর আগের প্রেমিকা।
জি, একটা মেয়ে মুখস্থ দেখলাম। জি জি জি
কেন এত কিছু হয়ে যাচ্ছে, ইনভেস্টিগেট এটা করা যায় না? অবশ্যই যায়, যায়, আমার কথা সত্যতা প্রমাণ করা যায়।
সেটা
এবং এই মেয়েটার সাথে সে দিনরাত কথা বলে, ফোনে চ্যাট করে অনেক দিন ধরে।
আপনার সাথে কথা, আপনার সামনে থেকে কথা বলে না?
আমার সামনে যখন নাকি আমার কাছে প্রকাশ পেয়ে গেছে, তারপরে আমার সামনেই করা শুরু করছে।
আচ্ছা আচ্ছা।
একটা বিষয় আছে না যে মানে ভয় ভেঙে গেলে যেটা করে, তখন আমি কোণঠাসা হয়ে যাই, তখন আমি মায়ুস হয়ে যাই।
হুম হুম।
কখনো বলি যে আচ্ছা ঠিক আছে করো, কখনো আবার খারাপ লাগলে তখন আবার বলতেছি না আমি পারবো না। এই একটা অবস্থার মধ্যে দিয়েও আমি লাস্ট পুরো 10টা দিন কাটাইছি। তারপরে আমি গিয়ে না ওই রিপোর্টটা করে ফেলছিলাম। আমার দ্বারা কিছু ভুল বিচ্যুতি হয়ে গেছে আমার অবস্থান থেকে, এটাও আমি স্বীকার করি, গুনাহ করে ফেলছি।
আচ্ছা।
যেমন আমি পারিবারিক বিষয়টা এভাবে পাবলিকলি বলা হয়, এটা গুনাহ, এটা গুনাহ।
জি।
আর আমি সবার সাথে মানে আলেমদের সাথে আমি অনেক চেষ্টা করছি, সে বসে নাই। এটা পাবলিকলি না হইলে সে বসতো না, কোনোদিন আমাকে স্পষ্ট কথা বলতে দিত না। যখন আমি আলেমদের সাথে কথা বলার জন্য ট্রাই করছি বা এভাবে তারা শিডিউল দিতে, সে কি করে জানেন, তখন আমার সাথে খুব ভালো ব্যবহার করে। আমার সাথে ভালো ব্যবহার করলে আমার তো দুর্বলতা আছে, আমাকে দিয়ে আমাকে তখন আর আমি আর সত্যটা তখন বলতে পারি না। এর আগেও একবার আমি মার্কাজুদ্দার হজরতের কাছে তার সাথে গেছি, হজরত আমাকে বারবার বলছেন আপনি কি কিছু বলতে চান, আপনি কি কিছু বলতে চান। এটা হলো আরো 1 বছর আগের কথা। আমি না তখন বলতে পারিনি, কারণ তার সাথে আমার সুসম্পর্ক। সে আমাকে হজরতদের কাছে নিয়ে যায় খুব ভালো ব্যবহার করে, আমি যেন স্পষ্ট কথা বলতে না পারি। তখন কারণ আমার ভিতরে ভয় থাকে, বাসায় এসে মারধর করবে, ঝামেলা করবে, এর চেয়ে ভালো আচ্ছা থাক চুপ থাকি, কারণ এখন তো এটা ঝামেলা না। আমি সব বুঝে শুনেই আমি আসলে পোস্টটা দিয়েছি। আমি জানি যে এরপরে হয়তো আমার দ্বারা সবকিছু স্পষ্ট করা সম্ভব হবে হজরতের কাছে, কারণ সে কি করে
মানে আপনাকে যে মারধর করেছে এটা এটা সত্য না?
বেশাক সে একদিন মারধর করছে এরকম না, সে আমাকে প্রচুর নির্যাতন করছে, প্রচুর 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 প্রচুর।
না, এটা তো ঠিক না। এইভাবে তো কাউকে এভাবে মারধর করা তো ঠিক না এটা।
এটা মানে আসলে কি সে বদমেজাজি। আর মারধর আমাদের সমাজে নারীরা না যে অনেক খারাপ, এটা সত্য কথা। তো নারীরা অনেক খারাপ না, নারীরা মুখে মুখে তর্ক করে, অনেক কথা বলে, সেজন্য হাজবেন্ডরা হয়তো বা মারধর করে, তাও তার মতো না। আর কিন্তু আল্লাহর কসম করে বলি, আমি আল্লাহর জমিনের উপরে আছি, আমার জান্নাত জাহান্নামের ফয়সালা যে আল্লাহর হাতে। আমি কোনোদিনও আমি তাকে কোনো মানে কোনো কোনো ভয়াবহ কোনো ইস্যু ছাড়াই সে আমাকে মারতো। সে বলতে চায় কি সে উমরায় যাবে, সবাইকে একসাথে নিয়ে যাবে। আমার এটা ব্যক্তিত্বের সাথে আমার ভালো লাগে না। আমি বলি কি তুমি যাও, আমার ভালো লাগে না। তখন সে আমার উপরে মারা শুরু করলো। চিন্তা করছেন, আমার একটা রুচি থাকতেই পারে, আমার এটা রুচি থাকতেই পারে। সে আমাকে এতটুকুতে মারা শুরু করলো। বললাম না যে আমি বলতেছি আমি রাস্তা চিনি না, সে বলতেছে আমি চিনবো না কেন। তারপরেই আমাকে বলতেছে আমি চিনি না বললাম, আবার মুখে মুখে তর্ক করে এরকম বলে, চিনি না বললাম, আমি বললাম এটা মুখে মুখে তর্ক, তখন বলে বেয়াদব। বুঝতে পারছেন, মানে কোনো কথাই বলা যাবে না।
বুঝতে পারছি।
এই ধরনের ডমিনেটিং একটা ক্যারেক্টার এবং হচ্ছে প্রচন্ড বদমেজাজি। আল্লাহ হয়তো তাকে এখন যদি আল্লাহ চাই ইসলাহ দান করবে, তবে হয়তো এই যে যারা আস্ফালন করতেছে তার ভক্তরা, এই আস্ফালনের চোখে তার পুরোপুরি ইসলাহ হবে না।
জি।
তাকে যদি তার সত্যটা রিকগনাইজ করতে দিত ভক্তরা, বা সে এখন ভক্তরা এত লাফালাফি করতেছে, সে নিজেকেই সত্য মনে করতেছে, আর সে তো উন্মাদ হয়ে গেছে, সে এখন নিজেকে বাঁচানোর জন্য কোনো কিছুতেই মানে কোনো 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 আল্লাহর ভয়ের বিষয় বা ওয়াল্লাহি বলতে সে ভয় পাইতে না।
হুম।
এয়ার হোস্টেসের বিষয়টা সত্য। এবং ওই দিন ওই তার সাথে যেটা বলতেছিলাম, সারা রাত কথা বলছে আগের দিন, তারপরে ওই দিন আসছে, হ্যাঁ এভাবে কথাবার্তা চালাচ্ছে তারা, এইভাবে ওই মানে যে ধরনের ঘনিষ্ঠ কথাবার্তা, যেমন ভালোবাসা, ভালোবাসি, এগুলো আমি কিভাবে নেই? আমি তো তাকে অনেক ভালোবাসি, আসলে আমি তো তাকে তার প্রথম পক্ষের মতো ছেড়ে দেইনি। আমি এটাই বলছি, গতকালকে হয়তো যদি শুনে থাকেন, আমি তো তাকে ছেড়ে দেইনি। আমি সাগর ভাইকে এটা অফার করেছিলাম যে আমাদের সাথে কাউকে রাখা যায় কিনা, তো তিনি বলতেছেন আসলে কাকে রাখবো, আসলে আমি তো আর চিনি না।
এখন
সাগর ভাইয়ের সাথে আমার লাস্ট এক সপ্তাহ ধরে কথা হচ্ছে, আমি বারবার এটা বলছিলাম, এই ম্যানেজ করতে পারছে না বলেই আর মানে সেভাবে পরে বলে যে আপনি আসেন, আপনার সাথে তো আমরা আগেও প্রোগ্রাম করেছি, আমি সেই বিষয়টা রেফারেন্স জেনেই আমি আপনাকে প্রেজেন্ট করব।
জি,
ইভেন আমি সাগর ভাইকে এটাও অফার করেছি যে আমি শুধু অডিওতে কথা বলি, তিনি বললেন না আসলে একটা স্ট্যান্ডার্ড আছে একটা শো এর, আমরা একটা শো করতেছি।
জি, সাগর ভাই তো এই বিষয়টা বলছে, হ্যাঁ। জি। এখন বর্তমানে আদনান সাহেবের সাথে কি আপনার কথাবার্তা হয় নাকি উনি আর যোগাযোগ মানে রাখছেন আপনার সঙ্গে?
না না, গতকালকে যখন লাইভ হলো, লাইভ হওয়ার পরে সরাসরি মার্কাজুদ্দৌর হযরত তিনি আমাকে কল করছেন, তারা বসে আছেন 12 নম্বর তার একটা মার্কাজ আছে সেখানে। দেন আমি সেখানে গেলাম, আমার ভাই ছিল, আমার বোন ছিল, আমার ফ্যামিলি মেম্বার ছিল, আর সেখানে আদনান সাহেব ছিল। সেখানে মানে আমাদের আর কি বিচ্ছেদের প্রসেসে আমরা আগাচ্ছি ইনশাল্লাহ। ওখানে ফাইনাল কথা তবুও হয় নাই, অনেক রাত হয়ে গিয়েছে। তারপরেও এখন সামনে আজকে আবার বসার কথা, দেখি ইনশাল্লাহ।
ও, আচ্ছা, আচ্ছা। এখন আপনার ইচ্ছা কি, ধরেন উনি যদি
রাত 3টা 3:30 পর্যন্ত হযরত বসেছিলেন, এটাতে সে অ্যাগ্রি করে না।
আচ্ছা আচ্ছা, ও,
সে বলে যে আমি তার হামজামিলা চাই।
হুম,
আমি তো বলছি যে সে যদি যা করে, যেগুলো আমি কষ্ট পাচ্ছি পেয়েছি, যেগুলো সে আমাকে কষ্ট দিচ্ছে, এগুলো যদি না করে তাহলে তো আমি কেন, আমি কোথায় যাব, আমি কেন যাব? আমার দুটো বেবি নিয়ে, আমার দুটো, আমার একটা অতীত আছে, আমার এত সুন্দর সংসার, আমি কি নিশ্চয়ই নষ্ট হইতে দিতে চাই না। কিন্তু সে আমাকে এত পেইন দিচ্ছে, আমার আসলে আর সামনে রাস্তা নাই, আমার এখন একা থাকতেই ভালো লাগে। সে ভালো থাক।
বুঝতে পারছি। এখন উনি কি চায়? উনি কি আপনাকে আপনি ডিভোর্স দিতে চাচ্ছে নাকি? এটা কি কিরকম কিছু বলেছে?
হ্যাঁ, এটাই বলছে যে আমার সিদ্ধান্ত এটা যে আমি তাকে রাখবো না। না, এত সহজে দেখেন, আমি আপনাকে বলি, সে যে আমাকে এত টর্চার করছে, আমি তো কোনোদিনও বলি নাই, জানতেও দেই নাই, কখনো বলি নাই।
তখন ওটা বলার
এটা তো আমার জীবনে আজকে 5 বছর ধরে করতেছে, কিন্তু এখন কেন আমি আউটবার্স্ট হয়ে গেছি, আমি নীরব থাকতে থাকতে আউটবার্স্ট হয়ে গেছি। কারণ কি, একটা মেয়ে একদিক সামলাইতে পারে, 10টা দিক না।
জি।
আর এটা আছে আমাকে এভাবে নির্যাতন করে, আমি এটা মানতেছি, তার সব ওজোর মানতে, সব অভিমান মানতেছি, সব নির্যাতন মানতেছি, কিন্তু যখন নাকি সে আবার নারী সংক্রান্ত বিষয় দিয়েও আমাকে আরো টর্চার করা শুরু করছে, আর আমি আর পারছি।
দর্শক শ্রোতা, আমরা শুনে আসলাম। তো দেখুন, আবু ত্বহা মুহাম্মদ আদনান তিনিও বলেছেন যে আমি ওই আল্লাহর কসম করে বলতেছি, কোনো নারীর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই এবং কোনো নারীর সম্পর্কে আমার অবৈধ কোনো কথা আলাপ আলাপনও নেই।
আবার অন্যদিকে তার স্ত্রী বলতেছে যে ওই আল্লাহর কসম করে বলতেছে। তো এখন চিন্তার বিষয় হলো যে দুইজনেই হচ্ছে মুমিন মোমেনা, যেহেতু তারা কলেমা পড়েছে, তো দুইজনে আল্লাহর কসম দিয়ে বলতেছে, উভয়ের কথা আমাদেরকে বিশ্বাস করতে হবে। কেননা একজন মুমিনের উচিত কেউ যদি আল্লাহর কসম দিয়ে আপনাকে কিছু বলে সেটাকে আপনাকে গ্রহণ করা। আপনি যদি গ্রহণ না করেন তখন আপনি আল্লাহ তাআলার মুমিন আপনি থাকবেন না। তো এখানে দেখুন, স্ত্রীও বলছে আল্লাহর কসম দিয়ে, স্বামীও বলতেছে আল্লাহর কসম দিয়ে। তো এখন আসলে ভাববার বিষয় যে এটা কি, কেন হচ্ছে আবু ত্বহা মুহাম্মদ আদনানের জীবনে? সত্যিকার তিনি কি দোষী নাকি স্ত্রী দোষী? অথবা তিনি যদি দোষী হয়ে থাকেন তাহলে এইরকমভাবে দাড়ি টুপিওয়ালা একজন আলেম নেক সুরতে হুজুর তিনি কেন বা এরকম কাজ করবেন? বা ভবিষ্যতে যারা করতেছে বা করবে তাদের মধ্যে কি তিনি একজন? অথবা যে সমস্ত ছলনাময়ী নারী যারা স্বামীকে ফেঁসে দিবে কিয়ামতের আগে, আবু ত্বহা মুহাম্মদ আদনান তিনি কিয়ামতকে নিয়ে বহু আলাপ আলোচনা করেন, নাকি সে কিয়ামতের আলামতের মধ্যে ওই নারীকে তিনি পেলেন সর্বপ্রথম? তো সুপ্রিয় দর্শক শ্রোতা, কাজেই বিশদ কোনো মন্তব্য অন্তত আবু ত্বহা আদনান এবং তার স্ত্রীকে নিয়ে এই মুহূর্তে আমি আর করতে চাচ্ছি না। বাকিটা আপনাদের বিচার। সকলে ভালো থাকবেন এই কেমন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।